পাবলিক তো 2 দিন পর ওদের জুতার মালা গলায় পরাবে, বুঝতে পেরেছেন? এই মামলা করছে, এই আবার রাত কাটাচ্ছে, এই মামলা এর নামে করছে, আবার রাত কাটাচ্ছে। আপনারাও পারেন রে ভাই।
কেডা মামলা করতেছে নাম দেন ভাই।
এই রিয়ামণি করছে আলমের নামে, আলম করছে রিয়ামণির নামে, এই দুই, আবার রিয়ামণি অন্য পুরুষের সাথে রাত কাটিয়ে আসছে, আলম আবার অন্য মেয়ের সাথে রাত কাটিয়েছে, এরা আবার একসাথে রাত কাটাচ্ছে। আয় রে মা, আমি কোন জগতে যে আসলাম, বুঝতে পেরেছেন?
আপনিও তো হিরো আলমের,
হিরো আলমকে আমি ভালোবাসি, কই আমার তো এই কথা বলতে পারবে না। আমি তো এখনো পর্যন্ত আমার মামলা রানিং, আমি তো তাকে ছাড়া অন্য কোথাও আমাকে টেস্ট করেন।
হিরো আলমের কি হন আপনি?
হিরো আলমের হচ্ছে ধর্ষিতা নারী,
এই কিছুক্ষণ আগে বললেন আপনি তার বউ।
ওইটাই তো, এটাই তো একটা। আল্লাহ, আমি মামলাটা কি মিথ্যা করেছি? আমি তো কোর্টেও বলেছি যে মৌলবী ডেকে বিয়ে করেছে, সেই হিসাবে বউ কাগজ করব করব করে এই বিয়ের নাটক করে আমাকে ধর্ষণ করে দুইটা বাচ্চা নষ্ট করেছে, দুইটা বাচ্চা।
আল্লাহ, দুইটা বাচ্চা নষ্ট করে,
এই জন্যই তো আমার চেহারা এই অবস্থা না। এই যে কত নায়িকারা এসে বড় বড় কথা বলে, আমি 6 মাস পরে আসবো, আপনারাই আমার হয়ে বড় কথা বলবেন, সমস্যা নেই।
সেই জন্যই আপনার চেহারা এই অবস্থা হয়েছে। এই যে গত 2 দিন আগে রিয়া মনি আর হিরো আলম দেখলাম মারামারি করছে, রিয়ামণিকে কট দিয়েছে,
ওরা মারামারি করছে, আবার গলায় দড়ি, ওই শোনেন, ওদের মারামারি হচ্ছে, আবার রাত কাটাচ্ছে, সেটা আবার ভিডিও কলে আমাকে দেখাচ্ছে,
আপনি কি দেখাইছে?
তারা রোমান্স করছে, সেটা
কে কে?
আলম আর রিয়া। ওই দিন তো আমি লাইভ, আমি তো একটা ই দিয়েছিলাম, স্ট্যাটাস দিছি যে আজকে আমি লাইভে এসে সব সত্যি কথা বলবো, তারপরে আমি সুইসাইড করব। তখন আলম আমাকে ফোন করে আমাকে বুঝায় শোনায়, তারপরে ই করে, এরকম একটা কিছু হবে আমাকে নিয়ে রিয়ামণি, আমি যদি কখনো সুইসাইড করি, রিয়ামণি, হিরো আলম, হিরো আলমের পরিবার সবাই দায়ী থাকবে, ফাঁসি হবে। কারণ আপনারা সুস্থ তদন্ত করবেন যে এই মেয়েটা কি কোনো মিথ্যা কথা বলছিল কিনা।
আচ্ছা।
আমি যদি কখনো এই দুনিয়া ছাড়ি, আমার মৃত্যুর জন্য এই রিয়া, আপনি জানেন ও আমাকে একদিক দিয়ে ভালোবেসেছে, তার থেকে বেশি বেশি কষ্ট দিচ্ছে, বেশি বেশি আমাকে কষ্ট দিচ্ছে, বুঝতে পেরেছেন? আমি আমার ভালোবাসাটা পবিত্র, আমি কোরআন ছুঁয়ে বলবো, আমি মসজিদে দাঁড়ায় বলবো, রিয়ামণি বলুক তো আলমের প্রতি তার ভালোবাসা কতটা পবিত্র বলুক তো। এখন আমাকে বলে কি তোদের বিয়ে দেবো, আমি বলি তুমি কে আমার বিয়ে দেওয়ার? তোদের পেপারস করতে হবে, তারপরে আমি আলমের, তুমি কে রিয়ামণি আমাকে বিয়ে দেওয়ার? তোমার কথা আমি বিয়ে করতে যাবো কেন? তোমার কথা আমি কেন বিয়ে করতে যাব? ও তারপরে তোর কাছে কিন্তু 15 দিন একবার যাবে। ও তোর তো আরো কত বেটারা আছে, তা আবার তো আমার কাছে আবার 15 দিন পর একবার যাওয়া লাগবে কেন? আমার তো 10 বেটা নাই, আমার তো 10টা বেটা নেই, আমার তো শুধু আলম। আমার সাথে বিয়ে করবে, আমার স্বামী কবে আসবে না আসবে সেটা আলম আর আমার ব্যাপার, তুই কে বলার? তোর তো 10টা বেটা আছে, তারপরেও তোর প্রত্যেকদিন আলমরে লাগবে। আমি তো তা নিয়ে কোনো কমেন্ট করি না, তোর কবে কি লাগবে তোদের ব্যাপার, তোরা কি করবি। আর আলমের আর আমার সাথে যদি কখনো আমাদের পেপারসে বিয়ে হয়, সেটা আমার হাজবেন্ড কবে আসবে না আসবে সেটা আমরা বুঝে নেবো। তুই রিয়ামণি বলার কে রে? কে?
কথা বলার তুই ডিসিশন নেওয়ার কে যে আমার স্বামী কবে? তো আমি তো এত বেহায়া না, আমার হাজবেন্ড ওয়াইফের ভিতর আমাদের কি হবে সেটা কি আমি তোর কাছ থেকে অনুমতি নেব নাকি? হ্যাঁ, আমার হাজবেন্ড জানে যে মিথিলার কয়দিন লাগে না লাগে সে বিশ্বাস তার আছে।
আচ্ছা, আলমের ভিতরে কি এমন রয়েছে যারা আলমও সেদিনকে বলেছে তার নাকি কন্যা রাশি, তো কি এমন রয়েছে মেয়েরা তার প্রতি এত দুর্বল হয় কেন?
জানি না, মেয়েদের কাছে শুনবেন, আমি তো ভালোবাসি, আমি তো দুর্বল, আমি
আপনি কি দেখে তার প্রতি দুর্বল হয়েছেন?
তার সবকিছু দেখেই
কি দেখে মূলত কি আছে তাকে? তো কমেন্টে অনেকে বিশ্রী ভাষায় তাকে বলে, যেটা আমরা বলতে পারছি না। তা আপনি কি দেখে তার প্রতি দুর্বল হয়েছে?
না, তার প্রতি মায়া। তার সব থেকে বড় কথা হচ্ছে তার বড় মেয়েটাকে আমি অনেক ভালোবাসি। ওর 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 জন্য আলমকেও ভালোবাসি, আলমের থেকেও আলমের বড় মেয়েটাকে বেশি ভালোবাসি। মেয়েটার উপর কষ্ট পেয়েছি, কালকে একটা ভয়েস পাঠিয়েছে, বলে কি আলম বলছে যে আমি যদি আবার রিয়ামণি আর মিথিলার সাথে মিলে যাই তোমাদের কি কোনো সমস্যা আছে? মেয়ে বলে কি তারা কি আগের মতো দেখবে? তা আলমের মেয়ের উদ্দেশ্যে বলি, আলো কবে দেখেছে রিয়ামণি তোমাদেরকে? তুমি দুজনের নাম কিভাবে উল্লেখ করো? তারা তারা রিয়ামণি কবে দেখেছে? দেখলে মিথিলা দেখেছে। তুমি বলতে পারতে যে মিথিলাকে আগের মতো, আমরা যে অন্যায় করেছি, আমরা যে তাকে অস্বীকার করেছি, মিথিলা কি আগের মতো ভালোবাসবে? রিয়ামণি তোমাদের কবে ভালোবেসেছে যে তারা কথাটা বললা? কথা বুঝে শুনে বলবা, বুঝতে পেরেছো মা? ভালোবাসা কোনোদিন কমে না।
আপনি কি আলমের বড় মেয়ের প্রতি একটু উইক ছিলেন নাকি, না দুর্বল ছিলেন?
উইক ছিলাম কি এখনো?
আচ্ছা মিথিলা,
আলমের থেকে বেশি ভালোবাসি।
আমরা একটা বার বলি, আপনি উত্তর দিলেন, কিন্তু হিরো আলম ও যখন সাথে আপনাকে বান্ধবী বানাই দিয়েছিল,
মানে আমাদের মা মেয়ে সম্পর্কটা এতটাই ক্লোজলি, মনে করেন কি বান্ধবীদেরও এত ভালোবাসা থাকে না।
আমরা জানি মেয়ের বান্ধবী মানে নিজের মেয়ের মতো, তাহলে কি আপনাকে মেয়ে বানাইছিল হিরো?
না, ওর মেয়ের সাথে পরিচয় হওয়ার আগে হিরো আলমের বাচ্চা ছিল আমার পেটে,
এই যে আপনি রিয়ামণিকে এত দোষারোপ করতেছেন, এত নেগেটিভ কথা বলতেছেন, আমরা দেখেছি গত 2 দিন আগে রিয়ামণির সঙ্গে থানায় ছিল,
ওকে আমি অনেক ভালোবেসেছি, কিন্তু ওর ভেতরে সব সময়ের জন্য আমাকে কষ্ট দেওয়াটা ছিল। আমার ভালোবাসাটা সত্যি।
আপনি এত ভালোবাসছেন, আপনি থানায় তার সাথে সময় দিয়েছেন, তার আজকে হঠাৎ করে কেন তার বিরুদ্ধে কথা বলতেছেন?
হ্যাঁ, আমি আপনারা আমাকে ডেকেছেন সত্যি কথা বলতে, আমি সত্যি কথা বলতে এসেছি।
তার বিরুদ্ধে কেন কথা বলতেছেন?
কি সত্যি কথা বলতে আসছেন এটা বলেন, ডেকেছি ঠিক আছে, কি সত্যি কথা বলেন?
এই যে যা যা ঘটনা সবই তো বলছি, সত্যি ঘটনাই তো বলছি। আমি কি মিথ্যা কথা বলছি?
হিরো আলমের বউ।
আমি কারোর বিরুদ্ধে কথা বলতে আসিনি।
আচ্ছা,
আমি না রিয়ামণির বিরুদ্ধে কথা বলছি, না হিরো আলমের বিরুদ্ধে কথা বলছি, না ম্যাক্সবির বিরুদ্ধে কথা বলছি, না ইতি। আমি বলছি সত্যি কথা।
আপনি তো
আমি কারোর বিরুদ্ধেও না, কারোর পক্ষেও না, আমি সত্যি কথা বলছি।
হিরো আলমের 4 নম্বর বউ, রিয়ামণি 3 নম্বর বউ। রিয়ামণি তো এখনো হিরো আলমের বউ আছে, আপনি কিভাবে বলতেছেন?
আপনাদের আমি পেপারস দিয়ে যাব, আমি মিথ্যা কথা বলি না। তাদের ডিভোর্স হয়েছে আপনার 24 সালে মে মাসের 26 তারিখে মিউচুয়াল ডিভোর্স।
তাহলে যে গত
আর আলমের সাথে আমার পরিচয় হয় জুলাইতে, আর সেপ্টেম্বরে আমাদের হচ্ছে হুজুর দেখে। তাহলে কত আমি পরকীয়া করেছি।
আচ্ছা, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে
আমি কোন রিয়ামণির হাজবেন্ডকে বিয়েই তো করি নাই। এখন যদি রিয়ামণি আমার বিয়ের পরে কোনো কাগজ দেখায় তাহলে আমার হাজবেন্ডকে সে বিয়ে করেছে।
সেটা কি হিরো আলম?
হ্যাঁ, হিরো আলমই তো।
আচ্ছা
আমি তো কোনো জায়গায় বলিনি যে হিরো আলম আমার, হ্যাঁ সে আমাকে হুজুর দেখে বিয়ে করেছে, অস্বীকার করেছে, আমি ধর্ষণ মামলা দিয়েছি। যেহেতু সে একটা মিথ্যা বিয়ে, সে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে, তার বাচ্চা আমার পেটে ছিল, তাহলে এটা ধর্ষণ হয়তো।
তাহলে কি রিয়ামণি আর হিরো আলম অবৈধ মিলামেশা?
হ্যাঁ, অনৈতিক কাজ করেছে, এটা তো প্রমাণিত। আমি চুপ থাকতে চেয়েছিলাম, আমি বারবার বলছি রিয়া তুমি বারবার পরকীয়া কথাটা আমাকে বলবা না, আমি কোনো পরকীয়া করি নাই, আমাকে বলবা না। ও আমার এই যে এই 2 দিন আগে ও বলছে, আমি লাইভে ও কথা বলছে, লাইভের ভিতর ঢুকে গেছি। আমি আমাকে ওরা লাইভ করে সব করে, বাংলাদেশের মানুষের কাছে আমাকে খারাপ বানায় না, আমার কাছে পেপারস আছে, ওদের ডিভোর্সের পেপারস আছে, না দেখে আমি কবুলটা হিরো আলমকে বলি নাই।
হিরো আলমের বাবা মারা যাওয়ার পরে কি রিয়ামণিকে ডিভোর্স দিয়েছে না আগেই ডিভোর্স দিয়েছে?
24 সালে, কথাটা আপনি কি বুঝতে পারছেন না?
24 সালে।
আমার শ্বশুর মারা গেছে 25 সালে এপ্রিলে।
আচ্ছা,
আরেকটা জিনিস খোলাসা করবেন, আবার লাইভ আছেন যেহেতু, রিয়ামণি আপনাকে যখন সংবাদ সম্মেলন করেছে সেই দিন কি আপনাকে সে ডেকেছিল না আপনি ইচ্ছা করে গেছেন?
সে ডেকেছে, সে আমাকে আলমের অফিসের ওখান থেকে নিয়ে গেছে বাসায়, নিয়ে সাংবাদিক সম্মেলন করেছে। আসলে উচিত ছিল তো আমাকে হসপিটালে নেওয়া। সে যদি আমাকে প্রকৃত ভালোবাসতো, সে তো আগে বলতো যে আগে মেয়েটা সুস্থ হোক, তারপরে যা করার করা যাবে, কিন্তু সেটা তো সে করেনি।
আচ্ছা মিথিলা, আমরা যতটুকু জানি যেদিন আপনি বগুড়াতে অসুস্থ ছিলেন রিয়ামণি আপনাকে 2000 টাকা পাঠাইছে বিকাশে ঢাকা আসার জন্য, এটা কতটুকু সত্য?
না না, মিথ্যা কথা।
আপনি কিভাবে আসলেন ঢাকা? কার কাছে
ঢাকায় ওই hero Alom পাঠিয়েছিল তার বোনের কাছে টাকা পাঠিয়ে 2টা টিকিট করে সে আমাকে, আমি তো রিয়ামণির কথা আসিনি,
hero Alom টাকা পাঠাইছে? তা আপনি হিরো আলম টাকা যদি পাঠিয়ে থাকে আসার জন্য, ঢাকা আসার জন্য, তা আপনি এসে রিয়ামণির কাছে কেন উঠলেন?
আমি কারোর কাছে উঠিনি, আমি আলমের অফিসে ছিলাম, অফিসের সামনে তালা মারা ছিল।
কোথায় ছিলেন?
তখন রিয়ামণি ওখান থেকে আমাকে নিয়ে যায় 9টার সময়।
রিয়ামণি কিভাবে বুঝলো আপনি যে আলমের অফিস?
ফোন দিয়েছে, আমাকে ফোন দিয়েছে, মিথিলা তুমি কোথায়?
হ্যাঁ,
আমি বলছি আলমের তো ফোনে পাচ্ছি না, আলম তো ফোন রিসিভ করছে না, আমি তো এখানে। তারপরে এসো আমাকে নিয়ে যায়। আমি তখন ঘাড় উঁচু করতে পারি না, আলম আমাকে ঘাড়ে লাথি মেরেছিল মাজায়।
আমরা তো এরকমটা জানতে পেরেছি আপনি আলমের অফিসে এসে দেখেছেন আলমের অফিস তালা মারা, তখন আপনি রিয়ামণিকে ফোন দিয়েছেন, রিয়ামণি আপনাকে ফোন দেয়নি।
না না, আল্লাহর কসম, আমার সন্তানদের কসম, নবীর কসম, আপনার কাবা শরীফের কসম, রিয়ামণি আমাকে ফোন দিয়েছে।
কসম তো কাটে চোরে, যারা মিথ্যা কথা বলে তারা কসম কাটে।
আমি মিথ্যা কথা বলি না। কারণ কি, যারা এই যে যারা রিয়ামণি বলেন, আলম বলেন, এরা যে কোরআন শরীফ, এরা তো কোরআন শরীফ পড়তেই জানে না, কোরআনের মানেই জানে না। আমি তো পড়তে জানি।
কোরআন শরীফকে এখানে আনবেন না, কোরআন শরীফ কি আপনারা জানেন?
হ্যাঁ আমি জানি।
তাই আপনারা কথা কথা এগুলো কেন আনেন?
ওরা আনছে বিদায়, কারণ আমি সত্যিটা বলি ভাই, আমি জানি, বুঝতে পেরেছেন? আল্লাহর কোরআন সম্পর্কে আমার জ্ঞান আছে, ওদের নাই।
তাই এখন আপনি কি বলতে যাচ্ছেন, রিয়ামণি হিরো আলম কি এখন অবৈধ সম্পর্ক আছে? এত কিছুর পরেও, হামলা মামলার পরেও?
সেটা সেটা জানি না আমি, পরে বিয়ে টিয়ে করেছে কিনা আমি জানি না।
এই যে না পরে না, মানে এখন যে হিরো আলমের এবং রিয়ামণির মধ্যে একটি ঝামেলা চলছে, এখন কি তারা আবার মীমাংসা?
হ্যাঁ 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 আছে। আলম এখন তারা মেলায়, আমি মামলা উঠাবো কেন? আমার মামলা বলেন, তোরা মামলা করবি, তোরা ঝামেলা করবি, তোরা মিলে যা, আমার তো তাতে কোনো সমস্যা নেই। আলম রিয়া মিলে যাক, যা খুশি করুক, আমার মামলার দিকে তো তোদের কোনো, আমার মামলা চলমান থাকবে, আমার মান সম্মান এতে জড়িত, আমি সত্যিটা প্রমাণ করব কোর্টে।
আচ্ছা, আপনি শেষ পরিসরে দেশবাসীর উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
তারপরে এখন আলম আমাকে এখনো চুরি করে আমাকে কাবিন করতে চাচ্ছে, আমি করবো কেন? সবই তো প্রকাশ্য হবে, যা হবার প্রকাশ্য হবে, আমি চুরি করে কিছু করতে পারবো না।
আমরা দেখেছিলাম পরশুদিন থানার সামনে আপনি আলমকে ধরেছিলেন, কি হয়েছে?
ওই যে রিয়া ব্যাপারটা আপনাদের খোলসা করি, রিয়ামণির এই ব্যাপারটা তো আমি জানি, আমি কখনো আলমরে বলি নাই, রিয়ামণিই বলছে ম্যাক্স ছবির কথা, আর আলম ওই রিয়ার ঘটনাটা রিয়ামণি বলছে। পরে ও প্রচুর পরিমাণে ওই ছেলেটার উপরে খেপে গেছে, ম্যাক্স অভি রিয়াজের উপরে। তখন আমি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি, ও কথাটা রেকর্ড করে, ওটা ছেড়ে দেবে, ও যে কোনো সময় ছাড়বে। তাহলে আমি আমার মুখ, আমি আপনাদের সামনে আমি মিথ্যা কথা বলবো কেন আর? কারণ অলরেডি আলমের কাছে প্রমাণ চলেই গেছে, আমার কথা সে রেকর্ড করছে, আমি সেই কথা যে কোনো টাইমে সে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে।
আচ্ছা, এখন শেষ পরিসরে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে যাচ্ছেন?
একটাই বার্তা দিতে চাচ্ছি যে ধর্ষণ মামলায় কখনোই উচিত না যে জেলখানায় বসে ধর্ষিতার সাথে বিয়ে দেওয়া। এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাকে যেন বলা হয় না আসামির সঙ্গে একটা ধর্ষণ মামলার আসামির সঙ্গে আমি কিন্তু জেলের ভেতরে বিয়ে করতে পারবো না। আলম সাহেবের কিন্তু এখনো সুযোগ আছে, সে জেলে যাওয়ার পরে আমি ওই যে সবার মতো হতে পারবো না, আমি কোনো ধর্ষকের সাথে আমি বিয়ে করে তাকে মাফ করতে, আমি শাস্তি চাই।
হিরো আলম যদি এর আগে আপনাকে বিয়ে করে মেনে নেয় তাহলে কি মামলা তুলে দিবেন?
সেটা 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 আমার সাথে বসতে হবে, তার কোনো রিয়ামণি বসতে পারবে না এখানে, এখানে বসতে হবে হিরো আলমের পরিবার, আমার সাথে বসতে হবে।
আপনি তো গতকালকেও তার সাথে বসছেন, রিক্সাতে ঘুরছেন, আপনি তো একসাথেই আছেন।
একটা ব্যক্তি অসুস্থ।
এই যে একটা ব্যক্তি অসুস্থ, জামার প্রতি এত ভালোবাসা, আবার মামলা, তাহলে এটা কিরকম হয়ে গেল না?
নাটক।
এটা কি নাটক করতেছেন আপনারা দেশবাসীর উদ্দেশ্যে?
না, নাটক না। একটা মানুষ যখন গলায় দড়ি দিয়ে ছবি পাঠায়, তাকে সাময়িক একটা মানুষ হিসাবে উচিত।
এই যে আপনি এত ভালোবাসেন হিরো আলম, এই লোকটা
সেটার মূল্য নাই তো ভাই। একটা কথা শোনেন, আমি যে ভালোবাসি ওকে তো ঘৃণা করি, আমি ঘৃণা করি। যে বউ অন্য পুরুষের সাথে সেক্স করে সে নিজের মুখে স্বীকার করে, তার সাথে যে লোক রাত কাটায় তাকে কিভাবে আর ভালোবাসি? আমি তো তার সাথে মানে আমার ভাবনায় আসে না যে আমি তার সাথে, সে আমাকে আবার ছোবে। জাস্ট তার সাথে আমি এই 2টা 3টা দিন টাইম দিছি, সে গলায় দড়ি দিয়ে, আপনাদের আমি ছবি দেবো হোয়াটসঅ্যাপে, গলায় দড়ি দিয়ে সুইসাইড, হাত কেটেছে এই কারণে।
আচ্ছা সেগুলো বাদ দেন না, আমরা এখন ক্লিয়ার করেন আপনি আপনি কি কি বার্তা যাচ্ছেন?
আচ্ছা, হিরো আলম যদি জেলে যায় আপনি কান্না করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই করব।
তাহলে আবার মামলাও দিয়েছেন, জেলে গেলে কান্নাও করবেন, তাহলে কি এটা কি করতেছেন?
আমার জানের ঘুম আসে না, জেলখানায় যে ঘুমাবে সে, তার ঘুম হয় না।
আপনার জানতে কি?
Hero Alom, বুঝতে পেরেছেন?
ওকে,
ঘুম হয় না তার।
আচ্ছা, শেষ বার্তা, রিয়া মনি যেহেতু আপনার রিয়া মনি আপনার সাথে ফ্রড করছে, আপনাকে অনেক কিছু শিখিয়ে নিয়েছে, আপনাকে ইউজ করেছে, রিয়া মনির উদ্দেশ্যে আসলে আপনি রিয়া মনির উদ্দেশ্যে লাস্ট কি বার্তা দিতে চান? যেহেতু না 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 আপনি, আমি
রিয়ামনির উদ্দেশ্যে একটাই বার্তা দিব,
বলেন বলেন,
আবার বলবো না, রিয়া মনির উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
বার্তা দিব, ভালো মানুষ হও, একটা মেয়ে আছে, সন্তান, মেয়ে সন্তান আছে, তার ভবিষ্যৎটা চিন্তা করো, এসব নষ্টামি বন্ধ করো। বুঝতে পেরেছো?
এবং রিয়া মনির কি হিরো আলমের সাথে এবং ল্যাপটপের সাথে দুইজনের সাথেই সম্পর্ক আছে এখনো?
হুম, আছে।
একটু খোলাসা করেন।
এখন কবে কার সাথে ছাড়বে এই বিষয় না আমাকে আর জিজ্ঞেস করেন না, এই নষ্টানষ্টি কথাবার্তা।
আচ্ছা, রিয়া মনির সাথে কয়টা ছেলের সাথে সম্পর্ক আছে আপনি কয়টা জানেন?
আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, আমার এই নোংরামি কথা আর ভাল লাগছে না। আমি আর কথা বলবো, আমি কথা বলবো আমি 20 তারিখের পরে আরো আপনাদেরকে রেকর্ডিং দিব, তখন আপনারা বুঝে নিয়েন।
না, আপনি কয়টা জানেন? নোংরামি না তো, সত্যটা আজকে প্রকাশ করার সময় এসেছে।
অনেক ভালো টপিক আছে, এটা অনেক দূর যাবে। মামলা যখন হয়েছে আরেকটু কথা বলি, আমি মিথিলা মিথ্যা কথা বলিনি। আমি যখন রেকর্ডিং আপনাদের হাতে তুলে দিব তখন দেখেন সবার আমাকে নিয়ে যে মাস্টার প্ল্যান হয়েছে হিরো আলমের আর রিয়ামনির, সেই রেকর্ডিং আছে আমার কাছে।
কার রেকর্ডিং তুলে? আচ্ছা মিথিলা।
যে তাদের আসলে তারা এই সব নাটকীয় সবকিছু করেছে, আমাকে বোকা বানিয়ে একটা জিনিস হাসিল করতে চেয়েছে।